হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন, আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। যে যেখানে আছেন আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করে আজকে আমি long video নিয়ে আসলাম আপনাদের মাঝে। এতদিন রোজা <clears throat> অনেক ব্যস্ততা ছিলাম, আমরা রোজা পালন করেছি, রোজা কায়েম করেছি, সিয়াম সাধনা করেছি এবং ঈদ এসেছে, ঈদের ব্যস্ততাও শেষ, ঈদের আনন্দ শেষ হয়ে গিয়েছে। এখন আমাদের কর্মজীবনে চলে যাচ্ছি। <clears throat> আমরা যতদিন বেঁচে আছি কাজ তো করাই লাগবে। তাই অনলাইনে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের কাজ করা একান্তই জরুরি। রোজায় আমি ঠিকভাবে অ্যাক্টিভ থেকে যথাসময়ে ভিডিওগুলি তৈরি করতে পারিনি এবং আপলোড করতে পারিনি, তাই আমি ফেসবুকের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমি ঠিকভাবে ভিডিও ছাড়তে পারিনি, তবে কথা দিলাম আমি এখন থেকে প্রতিদিন যথাসময় অ্যাক্টিভ থেকে ভিডিওগুলি তৈরি করব এবং আপলোড করব, যথা নিয়মে কাজগুলো পালন করব। আমরা যদি ফেসবুকের নিয়ম মেনে, গাইডলাইন মেনে যদি কাজগুলো করতে পারি, অবশ্য অবশ্য করে আমরা ফেসবুক থেকে একদিন না একদিন সফলতা পাবই। যারা নতুন ইউজার তারাও কোনো হাল ছেড়ে দিবেন না, কাজ করতে থাকেন। আমাদের ভিউ আসুক না আসুক সেটা আমাদের দেখার দরকার নাই, রিচ এঙ্গেজমেন্ট কি আসুক অল্প হোক সেটা আমাদের দেখার দরকার নাই। আমাদের আসল কর্তব্য হচ্ছে ভিডিও তৈরি করা এবং আপলোড করা। আমাদের সফলতা ফেসবুক এনে দেবে এবং উনি আমাদের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বাড়িয়ে দেবে। তাই আমাদের কর্তব্য ভিডিও তৈরি করা এবং আপলোড করা। এখন থেকে আমি প্রতিদিন ভিডিও তৈরি করব এবং আপলোড করব, কারণ এখন আমার হাতে কাজ নেই, আমার পর্যাপ্ত পরিমাণে সময় আছে, তাই আমি কাজ করে যাব। তাইলে আমি <clears throat> সফলতা অবশ্যই পাবো। এবং আপনারাও আমার সাথে কাজ করে যান, হাল ছেড়ে দিবেন না। কাজ করলে এর <clears throat> মূল্য অবশ্যই পাবেন। সব কিছু সফলতার পিছনে মূল কারণই হচ্ছে কঠোর পরিশ্রম, ধৈর্য এবং সাধনা। এই তিনটি জিনিস যদি আমাদের মধ্যে, যার মধ্যে আছে, সে একদিন না একদিন সফল হবই। সফল হতে হলে কঠোর পরিশ্রম করতেই হবে, কাজ করতেই হবে, না হয় বসে বসে আমরা কেউ সফলতা পাবো না। তাই সবসময়ের জন্য অ্যাক্টিভ থেকে অনলাইনের কাজগুলো করতে হবে আমাদের। এবং আমি অলসতা করেছি এবং কর্মব্যস্ততার কারণে যখন ভিডিও আপলোড করতে পারিনি, গত এক মাসে আমার রিচ এঙ্গেজমেন্ট একদম ডাউন হয়ে গিয়েছে। এভাবে করলে চলবে না, আমাদের প্রতিদিন কাজ করতে হবে। তাই আমি চেষ্টা করব। ধন্যবাদ।